যারা মনে করছো যে আমার মতো ভিখারি, আমার মতো বাজেট কম, তাদেরকে ট্যাগ করছি আমি। যাদের কাছে পয়সা নেই কাশ্মীর যাওয়ার, পেহেলগাম যাওয়ার, তারা এই মিনি পেহেলগামে আসতে পারো। এই কাশ্মীরে, এই মিনি কাশ্মীর, এটা হচ্ছে আবার ধরেছে যোগ, ও বিশাল যোগ ধরেছে, না না ওই যে পড়ে গেছে।
ধরছে ধরছে ধরছে, বিশাল।
সো গাইজ, এই হচ্ছে মিরিক। আহ, তোমরা না চেনার কেউ নও, তোমরা সবাই চেনো এই মিরিক ভিউ পয়েন্টটা, তাই তো? আর সেই পেহেলগামে যেতে হলে আমাদের এই মিরিক ভিউ পয়েন্টের ওপর দিয়ে আমাদের যেতে হবে, ঠিক আছে? যেমন হচ্ছে সামনে পড়বে গোফা পাতাল, তারপর সীমানা ভিউ পয়েন্ট, এগুলো পার করে তারপর আমরা যাব, বুঝলে? তো আমাদের এখন এই রোড ধরে আমাদের সোজা যেতে হবে। আরও মোটামুটি এক ঘন্টা হয়তো লাগবে, লাগবে না কাছাকাছি, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে আমাদের যেতে। তারপর আমরা সেই ডেস্টিনেশনে পৌঁছে যাব। ওকে চলো, মিরিক পার করে জাস্ট তোমাদের সাইট সিনও দেখিয়ে দিই যাওয়ার পথে, যেহেতু যাচ্ছি ওদিক দিয়ে, তো অল্প কিছু সাইট সিন তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগবে না, বুঝতে পারলে? সো গাইজ, যদি তোমরা পেহেলগাম মানে যেটা মিনি কাশ্মীর, এই হচ্ছে ভারত পেট্রোলিয়াম, এখান দিয়েও আসতে পারো, ওদিক ওদিক দিয়েও আসতে পারো। তোমাদের এই রোডটা ধরে নিচে ডান দিকে নামতে হবে, ওকে? নেমে আমাদের সোজা যেতে হবে সেই পেহেলগাম, যেই পেহেলগামের জন্য আমরা অস্থির হয়ে পড়েছি। আর সেই অস্থিরতাই তোমাদের মধ্যে শেয়ার করতে এসেছি, যেটা কিনা মুগ্ধতায় ভরে যাবে আমাদের এই মুহূর্তটা, তাই তো? আর ওয়েদারটা দেখে আমি আরো পাগল হয়ে গেছি, একদম কাশ্মীর কাশ্মীর ফিল ভাই নিয়েই ছাড়বো আজকে। এতে কি হয় হবে। আরও চারজন আগে চলে গেছে রাইডার্স। ওকে, ও ভাই সাব, এই তো হালকা হালকা তো ফিল পাচ্ছি ভাই, পেহেলগাম সেই মাঠ একদম সেম ভাই, সেম পাচ্ছি ভাই। ও ভাবতেই পারছি না এত সুন্দর জায়গায় আমি আসতে পারবো ভাই। সো চলে এলুম, ডান দিকে ঢুকেছে ওরা, আমরা ডান দিকে ঢুকে পড়বো এখন। ওকে, আর এই সেই মাঠ যেখানে যে ঘটনাটা হয়েছিল একদম ওরকমই লাগছে ফিল, জাস্ট আমি ওরকমই পাচ্ছি ভাই। কিন্তু দুঃখের সহিত সেখানে তারা আনন্দ, সে হানিমুন, কেউ ফ্যামিলি ট্যুর করতে গিয়ে সেই সুখ ভালো মন্দ আর দেখা হয়নি তাদের মধ্যে। গাড়ি রেখে যাই, ওটাই বেস্ট হবে, গাড়ি রেখে যাই। সো গাইজ, এখানে একটাই প্রবলেম, যেটা হলো যোগের। ওদেরকে যোগ ধরেছিল, ওরা রিটার্ন চলে গেল। তো যাই হোক, আমার কাছে যে হাতিয়ার আছে যোগ কিছু করতে পারবে না। জাস্ট পেহেলগাম, Mini pehelgam ভাই সাব।
আমার ধরলেও আমার অসুবিধা নেই, আমার কাছে হাতিয়ার আছে যেহেতু। ও ভাই সাহেব, বললো যে এই সিজনে একটু জোক থাকে, বাট আর বললো তিন মাস পরে যদি আসা যায়, প্রায় ঠান্ডা ঠান্ডা সিজন, তখন আরামসে শুয়ে বসে কাটানো যাবে, কোনো জোক টোক কিচ্ছু ধরবে না। আর বর্ষার সময় তো ভাই এটা হবেই স্বাভাবিক। ওয়াও, সত্যি পেহেলগামের থেকেও কম নেই এই জায়গাটা। জাস্ট চারপাশে দেখো, ওয়াও ভাই এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানে যদি রোপটা থাকতো তাহলে একদম ফুল পেহেলগামের মতোই হতো। পেহেলগাম ধরেছে, জোক ধরেছে
হতে পারে দাদা একটু
তোমার, ধরেছে কি?
ওকে তো যাই না, এই ধরছি ধরছি
কোথায় কোথায়? এই যে দেখো দেখো জোকটা ধরেছে,
আমাকে জুতার মধ্যে ধরছে।
হ্যাঁ ছেড়ে দিয়েছে। কোথায় কোথায়?
দাও না, আমাদের না আঁকা চুট।
ও ওই যে, হ্যাঁ ভাই ভাই বললাম এত সুন্দর একটা প্লেস, যেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। একটা কথা বলে দিচ্ছি, যারা মনে করছো যে আমার মতো ভিখারি, আমার মতো বাজেট কম, তাদেরকে ট্যাগ করছি আমি। যাদের কাছে পয়সা নেই কাশ্মীর যাওয়ার, পেহেলগাম যাওয়ার, তারা এই মিনি পেহেলগামে আসতে পারো। এই কাশ্মীরে, এই মিনি কাশ্মীর, এটা হচ্ছে আবার ধরেছে যোগ, ও বিশাল যোগ ধরেছে, না না ওই যে পড়ে।
ধরছে ধরছে ধরছে, বিশাল।
এই হচ্ছে ব্যাপার গরিবের পেহেলগাম, এই হচ্ছে নর্থ বেঙ্গলের। এটা ঠিক যদি মিরিক দিয়ে আসো তোমরা তাহলে তোমাদের গুফা পাতাল সীমানা ভিউ পয়েন্ট পার হয়ে মুখিয়া বাজার পড়বে একটা, বাজারটা পার করে ঠিক ডান দিকে ভারত পেট্রোল পেট্রোল পাম্পের নিচ দিয়ে এটা আসতে হবে। তো আরামসে আসো, ঘোরো অ্যান্ড এনজয় করো। হালকা একটু নিচে করো, হ্যাঁ এনজয় করো। যাই হোক, যোগের মানে অত্যাচারে কিছু করতে পারছি না, জাস্ট এই চার পাঁচটা শুধু দেখো, কারণ কাশ্মীরে ভয় আছে, এখানে কোনো ভয় নেই, একদম সিকিউরিটি একদম হাই লেভেলের, কারণ এটা আমাদের রাজ্যেই অবস্থিত এই জায়গাটা, কোনো ভয় নেই। এটা জাস্ট এখন ভাইরাল হচ্ছে জায়গাটা, তো ভাবলাম আসি, এসে একটু পেহেলগামের একটু আভাস নিয়ে যাই। অত দূর তো আর যেতে পারবো না, আমি তো ভিখারি। যাই হোক, যারা আমার মতো ভিখারি আছো তারা অবশ্যই আসো, খুব সুন্দরভাবে ঘুরতে পারবে। ওকে, তো চলো আজকে পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all. আর একটু দেখিয়ে দিই তোমাদেরকে। হয়েছে।